হ্যালো ফ্রেন্ডস, আমি বাপি। আজকের বিশ্লেষণ কিছুটা বিশেষ হবে, কারণ আজ আমরা তুলনা করব আগের ফলাফলের সঙ্গে। জয়েন অপশন চালু আছে, যারা মেম্বারশিপ নিতে ইচ্ছুক তারা মেম্বারশিপ নিয়ে নিতে পারেন এই চ্যানেলে জয়েন বাটনের মাধ্যমে। কোন ধারাগুলো ধীরে ধীরে পুনরায় গড়ে উঠেছে, মেম্বার ভিডিওতে থাকে পূর্ণ বিশ্লেষণ রিপোর্ট, এখানে পাবেন তার সংক্ষিপ্ত ঝলক মাত্র। সংখ্যার তুলনাই আমাদের শেখায় ভবিষ্যতের দিক চিহ্ন। চলুন শুরু করি আজকের সংখ্যার বিশ্লেষণ। আপনারা দেখতে পাচ্ছেন কিছু উল্লেখযোগ্য সংখ্যা, এই পর্যবেক্ষণটা শিক্ষামূলকভাবে নিচ্ছি আমরা। দর্শক, স্ক্রিনের ডান দিকে দেখুন বিশ্লেষণ সংখ্যা, এগুলো পূর্বে বা আমাদের স্টাডি বা বিশ্লেষণ করা সংখ্যা। উল্লেখযোগ্য সংখ্যা হচ্ছে 7866 এবং বিশ্লেষণ করা সংখ্যাটি 7868, 66, 67, 68, মাত্র দুই সংখ্যার পার্থক্য। তারপর হচ্ছে 91 70, 91 71, এখানে এক সংখ্যার পার্থক্য। তারপর হচ্ছে 58 18 এবং 58 19, মাত্র এক সংখ্যার কাছাকাছি অনেকটা মিল পর্যবেক্ষণে লক্ষ্য করা গেল। তারপর হচ্ছে 16 44 এবং 16 41, 42 43 44, এখানে সংখ্যার দূরত্ব। এই ছিল আজকের বিশ্লেষণ। এবার আপনাদেরকে 1/11/2025 এই তারিখ মর্নিং 1 PM এর জন্য পাবলিক ভিডিও হিসাবে কিছু মিডিল এবং কিছু পার্ট আপনাদের সাথে শেয়ার করছি, শুধুমাত্র শেখার উদ্দেশ্যে। আপনারা স্ক্রিনে চোখ রাখুন।
Fly so high, I'm hypnotized. What's up is down, what's left is right. Chasing stars and holding you.